পাঠক পাঠিকা যারা সমবেত হয়েছেন, আমার গতবারের স্মৃতিটা মনে আছে। এবারে আমি শীর্ষেন্দুদাকে বলছিলাম, একবারে উদ্বেল, উচ্ছলিত, একবারে ভরপুর। অতএব প্রত্যেকটি মানুষ এক একটি আনন্দস্বরূপ, আনন্দের কণা। তাহলে এখানে বলতে পারি আমরা ভরপুর আনন্দ। শীর্ষেন্দুদা আমাদের আধ্যাত্মিক জগতে তো এমন কথাই বলে, প্রতিটি মানুষই হচ্ছেন আনন্দস্বরূপ। আর ভগবানকে বলা হচ্ছে আনন্দাদেব খল্লিমানি ভূতানি। ভগবান আনন্দস্বরূপ, আমরা তার সন্তান, আমরাও এই পৃথিবীতে আনন্দ করার জন্যই এসেছি। কিন্তু ভাই, প্রত্যেক দিন সকালবেলা যখন ঘুম ভাঙে তখন মনে হয় আবারও একদিন বাঁচতে হবে। কেলেঙ্কারি কাণ্ড। শীতকালে রোদ নেই, মানুষের মধ্যে প্রেম নেই, বসত বাটিগুলো সব ফ্ল্যাট হয়ে গেছে, দেশলাইয়ের বাক্সর মধ্যে টাইট হয়ে বসে আছেন কর্তা গিন্নি, একটি ছেলে একটি মেয়ে, সব ওয়ান ওয়ান। রাস্তায় যারা ঘুরে বেড়াচ্ছেন তারা সকলেই সব বিষয়ে পণ্ডিত। এরই মধ্যে দেখি কেউ একজন, কোনো এক মা তার ছেলেটিকে আমার বাড়ির সামনে স্কুল থেকে ফেরার পথ, রোজ সকাল 10টা 10:30টার সময় আমি আমার বারান্দায় বসে বসে খুব আনন্দ পাই। এক একজন এক এক রকম মা, কেউ দৌড়চ্ছেন ছেলের হাত ধরে টানতে টানতে, কেউ আবার আস্তে আস্তে যাচ্ছেন ছেলেকে পথের মধ্যেই বকতে বকতে, বকার কাজটা খানিকটা পথেই সেরে নিচ্ছেন। এরপরে হয়তো একদিন দেখবো রাস্তা দিয়ে লোক যাচ্ছে দাড়ি কামাতে কামাতে। সময় তো নেই, কোনো সময় নেই। তাই এরকম একটা অবস্থার মধ্যে বেঁচে থাকতে যে কি অদ্ভুত লাগছে আমি বলতে পারবো না। একটি কথা দেখুন, কঠোপনিষদে আছে, সেখানে বালক নচিকেতা যমরাজকে গিয়ে চ্যালেঞ্জ করছেন, মৃত্যুর পরে মানুষ কোথায় যায় আমি জানতে চাই। ও কাহিনীটা ওইদিকেই থাক, আমি নচিকেতা নামটি তুলে নিলাম। তার কারণ নচিকেতা একজন চিরকিশোর এবং তার ভেতরে একটা গভীর প্রশ্ন, মানুষ আসে মানুষ যায় কোথায়? আমাদের শ্রদ্ধেয় দীনেশবাবু, দীনেশচন্দ্র চট্টোপাধ্যায় একটি নচিকেতা আমাদের জন্য রেখে গেছেন, সেটি হচ্ছে এই কিশোর ভারতী। ইনি চিরকিশোর, আমরা বুড়ো হয়ে লাঠি হাতে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কিশোর ভারতীর কিশোরটি কিশোরই থেকে গেছে। তাহলে এর থেকে যে সত্যটি আমরা আহরণ করতে পারছি, প্রত্যেক মানুষের মধ্যেই তার যে শৈশবের স্মৃতি একটি ছোট্ট ভ্রূণের আকারে আমাদের ভেতরে ঘুরে বেড়াচ্ছে। আমরা আনন্দ করতে চাই, কিন্তু সুযোগ পাই না। আমরা স্বাধীন থাকতে চাই, কিন্তু অর্থনীতি আমাদের স্বাধীন থাকতে দেয় না। আমরা একটা সুখী হাসি খুশি পরিবার চাই, কিন্তু এমনই পারিবারিক সদস্যরা তারা নিয়ত খোল খত্তাল নিয়ে ঝগড়াঝাটি করে যাচ্ছে। তো এই যে কিন্তু যারা করছেন তারাও মনে মনে বলেন এটা বোধহয় ঠিক হচ্ছে না, তো জগৎটা যে কবে ঠিক হবে এবং ভগবানকে যে সবাই আমরা কবে এইরকম একঘর সবার থেকে একটু ধন্যবাদ জানাতে পারবো, ব্রাভো ব্রাভো, কেয়া বাত কেয়া বাত, কি জিনিস তৈরি করেছেন। কিন্তু এ তো উপায় নেই। এই হয়তো আজকে হাসি মুখে বাড়ি যাচ্ছে, কালকে দেখবেন একটা ওয়া ওয়া শব্দ, কে যায় কে যায়, অ্যাম্বুলেন্সে করে সঞ্জীব যায়, কোথায় যায় কোথায় যায় জানা নেই, নচিকেতাকে যমরাজ বলেননি কোথায় যায় মানুষ। তাহলে আরও একটি কথা বলি, আজকে আসার সময় আমি একটি personalitymanagement.com এর কাছে সাহায্য চাই যে কী করে নিজের ব্যক্তিত্ব বাড়াতে হয়। তো তিনি আমাকে কতগুলো শর্ত দিয়েছেন। এক হচ্ছে সবাই বসে হাতে একটা এরকম মুদগর পেলে গলগল করে বকে যেও না, তুমি নদীও নও, তুমি আদিগঙ্গা নও, তুমি কর্পোরেশনের ড্রেনের মতো আটকে থেকো। সুতরাং আমি নিজেকে এইখানেই আটকে রেখে আপনাদের কাছে প্রার্থনা করব, কিশোর ভারতীর কিশোরটিকে আপনারা ভালোবাসুন এবং এর পেছনে মহারাজ রয়েছেন ত্রিদীপ চট্টোপাধ্যায়, আর রয়েছেন চুমকি দিদি, সব তার পরিবারের সদস্যরা সকলেই একসঙ্গে কাজ করছেন। এবং আপনারা জানেন অনিশ দেব চলে গেছেন, তার সঙ্গে আমার গত বছরের আগের বছরের আগের বছর বইমেলায় কত কথা হয়েছিল, তারা সব চলে গেছেন। তাই এরা এই সুযোগ্য চট্টোপাধ্যায় পরিবার, এরা একটা মিরাকেল দেখাচ্ছেন, কত রকম বই প্রকাশ করছেন। আর সত্যি কথা বলতে কি, কিশোর সাহিত্য বা ম্যাগাজিন, সেই সেকালের শিশু সাথী, তারপরে আরও যেসব কাগজগুলো ছিল, সেখানে যে সমস্ত কল্পনাপ্রবণ সুন্দর সুস্থ সাহিত্য হতো, সেসব তো আর একালে হবে না।